নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। 5/8/2025 তারিখে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের School Education department এর elementary education branch থেকে একটা নোটিশ বার করা হয়েছে, যার সাবজেক্ট হচ্ছে Clarification regarding the date of exercising option as per ROPA 2019 for primary school teachers, reference memo number 314/L/MISC Law/2022 dated 25/6/2025। এই বিষয়ে ROPA 19 memo number 437 AC P&B/SL/5S408/19 dated 13/12/2019 এর রুলের 5-এর সেকেন্ড প্যারাগ্রাফে অলরেডি উল্লেখ করা আছে। তবু অনেকেরই অসুবিধা হচ্ছে, সেই জন্য একটা Clarification দেওয়া হচ্ছে। অনেক প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের পেনশন ফাইলে অবজেকশন দেওয়া হচ্ছিল, তাই পুনরায় elementary education branch থেকে এই Clarification দেওয়া হলো 5/8/2025-এর নোটিশের মাধ্যমে। যদি কোনো প্রাথমিক শিক্ষক বা শিক্ষিকা বা কোনো কর্মচারী 1/1/2016 থেকে 25/9/2019-এর মধ্যে কোনো ধরনের প্রমোশন বা আপগ্রেডেশন হয়, আবার যদি কোনো কর্মচারীর ওই পিরিয়ডের মধ্যে একটির বেশি প্রমোশন বা আপগ্রেডেশন হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে ওই প্রাথমিক শিক্ষক বা শিক্ষিকা চাইলে ওনার দ্বিতীয় বা পরবর্তী আপগ্রেডেশন বা প্রমোশনের ডেট থেকে অপশন দিতে পারবেন কি? Clarification-এ বলা হয়েছে, রোপা 19-এর রুল 5-এর এরকম কিছুই বলা হয়নি যে প্রাথমিক শিক্ষক বা শিক্ষিকারা এটা করতে পারবেন না। তাই কোনো প্রাথমিক শিক্ষক বা শিক্ষিকা চাইলে 1/1/2016 থেকে 25/9/2019-এর মধ্যে হওয়া ওনার যে কোনো প্রমোশন বা আপগ্রেডেশন, তা ফাংশনাল অর নন ফাংশনাল যেটাই হোক, অর্থাৎ 10, 18, 20 এর যে বেনিফিট, অর্থাৎ 10 বছরের, 18 বছরের বা 20 বছরের বেনিফিট, এর ডেট থেকে উনি অপশন দিতে পারেন। Clarification regarding the date of exercising option as per ROPA 2019 for primary school teachers সংক্রান্ত যে নোটিশ School Education department এর elementary education branch 5/8/2025 তারিখে প্রকাশ করেছে, তা সকলের জন্য শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।